যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাথাল মনের ভেতর সাতসাতেরও ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত যেই না তুমি দুচার চার কোলে গেয়ে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সঙ্গপনে স্নিগ্ধ আলোর ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তার কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছো থাকছ কেন বদ্ধ ঘরে ফুটবে গো ফুল ফুটবে তোমার সকল কাঁটা ধন্য করে বুকের মধ্যে এগিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কার না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবই সামনে আদিগন্ত ভূমি মাথায় পুমাণ রবি পচল আশীর্বাদেই জীবন জয়ের মহোৎসবে তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরা বিলীন হবে তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরা বিলীন হবে